যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনে ভদ্রমহিলা বসে রয়েছে, 65 বছর বয়স, আজকে এক আশ্চর্যজনক কথা বললো আমাকে। আমি ভিডিওটা এই জন্যই করলাম, করতাম না আজকে আমি রুগীর কোনো ভিডিও করতে চাইছি না কটা দিন ধরে, কিন্তু ইনি বলছেন, কি বললে, যেখানে ওষুধ খাবে কি
হাঁটু ব্যথা, যেখানে ওষুধ খাবে সেখানে আমার খেয়ে মোটামুটি আমার আশা আছে। ডাক্তার দেখে আমি সেখানে মোটামুটি আসবে ওর জিদ্দি, হ্যাঁ ওর জিদ্দি কথা।
মানে লাস্ট ওষুধ, তাই তো?
হ্যাঁ
কি বলছো বলো, কি বলেছিলে?
হ্যাঁ, ছেলে নেই, স্বামী নেই, এই জন্য আর ওষুধ তো অন্য জায়গা তো কোনো জায়গায় যাইতে পারিনি।
না,
এই জন্য আমার লাতি জামাই আছে বলতে তার সঙ্গে আমি আসি। ওটা আমার শেষ চিকিৎসা, ওটা ভালো হয়।
এটাই শেষ চিকিৎসা।
হ্যাঁ, ভালো।
এই যে কথাটা বলছে শেষ চিকিৎসা, ভালো হলে পরে এখানেই হব।
হ্যাঁ, আবার আসবো।
কেন বলছে? আমার গ্রামে নাকি অনেক মানুষ কি হয়েছে,
এই হাঁটু কোমর
সব ব্যথা সেরে যাচ্ছে,
কঙ্কনি ব্যথা,
সব সেরে গেছে, সেই জন্য তুমি দেখে এসছো। উনি বলছে, উনি যে নাতি, তার কাছে আবদার করেছে কি যে একবার হলেও এখানে আসবে।
ও আসবে এখানে কলকাতায়।
এই সেই পেশেন্ট, দেখুন আজকেও কিন্তু পা উঠিয়ে বসে রয়েছে, যারা দেখেছেন, এর আগে ভিডিও দেওয়া রয়েছে। তো এই যে ভদ্রমহিলা, ইনি এসছেন কি কি কষ্ট তোমার বলো?
হাঁটু কোমর কঙ্কনি মুড়ি পারিনি, মাথা ঘোরায়, প্রেশার সুগার প্রেশার।
হ্যাঁ, কি নেই, কি নেই, সমস্ত কষ্ট নিয়ে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ,
এই কষ্টের জন্য আমি কি ওষুধ দেবো? হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ডায়াবেটিক পেশেন্ট, মাথা ঘোরা। এবার জানতে পারলাম
তৈপা জ্বালা,
যে পায়ের তলাতে খুব জ্বালা করে, পায়ের তলাতে জ্বালা করে, হাতের তালু জ্বালা করে, এবং এই যে জ্বালা, জ্বালা নিবারণের জন্য উনি ঠান্ডার মধ্যে কি করে, হাতটা চুবিয়ে রাখলে ভালো, যত ঠান্ডা, ঠান্ডার মধ্যে উনি এটাকে চুবিয়ে রেখে দেবে। মিষ্টি খেতে খুব ভালোবাসতেন, কিন্তু এখন ওই ডায়াবেটিক পেশেন্ট বলে আর মিষ্টি খেতে চায় না। সারা গায়ে, আমি দেখেই যখন প্রথমে দেখেছিলাম, সারা গায়ে মোল ভর্তি, ফ্যামিলি হিস্ট্রিতে ক্যান্সার পাওয়া যাচ্ছে। এবং আর আরেকটা কি রোগ যেন বললো,
মানে ওর মা তো চোখের প্রবলেম ছিল।
চোখের কি একটা হয়েছিল,
চোখে কঙ্কনি চাই পারতাম মারা যায়।
আচ্ছা মারা গেছে।
আর একটা তোমার ছেলের যে ওই
হ্যাঁ,
ছেলের কি হয়েছে?
টিউমার,
রাম ভিতরে টিউমার,
মারা গেছে,
সেটা ক্যান্সার।
এইটা জানতে পারলাম। তার সাথে কি বলছে যে একটুতেই ঠান্ডা লেগে যায়, কিন্তু গরম একদম সহ্য করতে পারে না, গরম কিছুতেই সহ্য করতে পারে না। বলছে গরম আমার ভালো লাগে না, সবসময় কি চাই? বাতাস। সবসময় কি চাই? বাতাস চাই। আর তার সাথে বলছে প্রচণ্ড জল পিপাসা, মিষ্টি খেতে ভালোবাসতো, এখন ডায়াবেটিক পেশেন্ট মিষ্টি খেতে সেজন্য ভালোবাসে না। লবণ কিরকম খাও?
হ্যাঁ,
লবণ খেতে হবে, লবণ খাবে। কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, যত খাবার হবে ঠান্ডা। তার সাথে রয়েছে মৃত্যু ভয়, একটা মৃত্যু ভয় ওনাকে ঘিরে বসে রয়েছে। এই যে লক্ষণগুলিকে পেলাম, এই লক্ষণগুলির অনুসারে আমি কিন্তু অন্য কোনো ওষুধের কথা না, একটি ওষুধের কথা আমি চিন্তা করছি। কারণ উনি যে কথা বলছে, বলছে যে আমি কথা বলতে বলতে ভুলে যান কি? সব কিছু ভুলে যান, কথা বলতে বলতে ভুলে যায়। ঘুম থেকে উঠেই কি পায়খানা যেতে হবে?
সব দিন যাই,
সব দিন না, বেশিরভাগ দিন কি যেতে হয়?
বেশিরভাগ সব দিন যাইনি। মাঝে মাঝে পায়খানা সুবিধা হয়নি, ঘুম ঠিক হয়নি, মাঝে মাঝে পাতলা পায়খানা হয়।
পাতলা পায়খানা হয়, মাঝে মধ্যেই পাতলা পায়খানা হয়। সকল বিষয় নিয়ে উনি চিন্তিত, যে কোনো বিষয় নিয়েই খুব কি, হ্যাঁ, সকল বিষয় নিয়ে উনি খুব চিন্তিত থাকে এবং অধৈর্য হয়ে পড়ে, ব্যস্ত হয়ে পড়ে।
ঠিক
ভুল বললাম?
ঠিক আছে,
যে কোনো জিনিস নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, অধৈর্য হয়ে পড়ে। এই যে লক্ষণগুলি, এবং স্মৃতিশক্তি হচ্ছে ভুলে যাওয়ার, ওনার মধ্যে যে ভুলে যেতে চাইছে, এই যে আচ্ছা, আর এই যে কষ্টগুলি, এই কষ্টগুলি কখন বাড়ে? রাত্রিবেলায় না দিনের বেলায়?
সারাদিন কর্ম করি, রাত্রে বেরোতে পাতলা।
রাত্রিবেলা হলেই ওনার কষ্ট। আর তার সাথে আরেকটা জিনিস জানা গেল, বৃষ্টি হলে, যখন বর্ষা হয় তখন এই কষ্টগুলি বেড়ে যায়। তা আমি একটি ওষুধ এখানে দিচ্ছি, সেটি হচ্ছে মেডোরিনাম। আজকে এই মেডোরিনাম দিচ্ছি, আমি আশাবাদী যে উনি ধীরে ধীরে ভালোর দিকে যাবে। কারণ আমি তো সবাইকেই বলি, কি বলি, চেষ্টা করব, তাই তো?
চেষ্টা করুন।
চেষ্টা করে দেখছি। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিও করলাম, ঠিক আছে? কোনো অসুবিধা নেই তো?